Good evening everyone, আমি কৃষ্ণেন্দু। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আবার হাজির হয়েছি English Booster. প্রতিদিন রাত্রি নটায় আমাদের এই সেশনটা চলছে। যারা আজকে প্রথম ক্লাসটা দেখছো তাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই প্লেলিস্ট ফলো করো। আমাদের যে ইংলিশ বুস্টারের প্লেলিস্ট আছে সেখানে সমস্ত ক্লাসগুলো এক এক করে দেওয়া আছে, তোমরা সেটা ফলো করতে পারো। আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই সমস্ত লিঙ্কগুলো দেওয়া আছে। সেই সমস্ত জায়গাগুলোতে তোমরা যুক্ত হয়ে যাও, যাতে বিভিন্ন ধরনের এক্সামের আপডেট বা বিভিন্ন নোটসপত্র পিডিএফ পেতে এই যে আমাদের ইয়েগুলো রয়েছে, যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেটার সাথে অবশ্যই যুক্ত হয়ে যাও। দেখো, আমাদের টার্গেট আমরা অলরেডি বলেছি, স্টেট এবং সেন্ট্রালের যে বিভিন্ন পরীক্ষা সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে সেখানে মোস্টলি রিপিটেড কোয়েশ্চেন, সেইটাকে মাথায় রেখে আমরা যদি এটা ভাবতে চাই যে আমাদের কামিং যে পরীক্ষা হচ্ছে, কামিং পরীক্ষা যেটা আসছে সেটা ডাব্লিউবি হতে পারে বা গ্রুপ সির পরীক্ষা হতে পারে বা যে কোনো স্টেট বা সেন্ট্রালের পরীক্ষা, সেখানে একটা আমরা কমপ্লিট প্রিপারেশনের দিকে এগোতে যাচ্ছি। যে প্রিপারেশনটাতে আমরা চাইছি তোমরা ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন সম্পর্কে তোমরা ওয়াকিবহাল থাকো। আমাদের টার্গেট এটা নয় যে আমি কয়েকটা কোয়েশ্চেন বলে দিলাম যে এই প্রশ্নটাই তুমি পড়বে বা এটার মধ্যে না, এটা তোমার নিজের কনফিডেন্স বিল্ডিং হোক, তুমি নিজে একটা জায়গায় কোথাও গিয়ে তোমার মনে হোক যে হ্যাঁ আমি পারি, আমি পারি, এই জায়গাটা আমরা আনতে চাইছি। সেই কারণেই এই ক্লাসগুলোকে নিয়ে আসা। তো আজকের সেশন আমরা শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। ক্লাস শুরুর আগে বলবো, যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে এই প্রথম ক্লাস দেখছো, তাহলে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। যারা আমাদের ইউটিউব পরিবারের সদস্য, সম্মানীয় সদস্য, তাদের কাছে অনুরোধ তোমরা একটু এই ক্লাসটাকে শেয়ার করে দাও, কারণ তোমরা বিভিন্ন গ্রুপ, বিভিন্ন বিভিন্ন পেজের সাথে যুক্ত আছো, তাই তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা, তোমাদের পাশে থাকা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। তো এই কথা বলে আমরা শুরু করছি আজকের সেশন। আজকের সেশনে আমরা দেখে নেব কি কি প্রশ্ন অপেক্ষা করছে। তোমাদের মনে প্রশ্ন হতে পারে, স্যার একশো একানব্বই থেকে কেন প্রশ্ন আসছে? এর আগের প্রশ্নগুলো তোমাকে দেখে নিতে হবে। কোথায় দেখবে? English Booster প্লেলিস্ট করা আছে, সেখানে সমস্ত প্রশ্নগুলোই পেয়ে যাবে। দেখো, অ্যান্টোনিম অফ মাইটি, মাইটির অ্যান্টোনিম কি? হাউটি। হাউটি মানে কি? অ্যারোগ্যান্ট। ফোর্সফুল, ফোর্সফুল মানে কি? যে খুব জোর দেখায়। ফোর্সিবল মানে যে জোর দেখায়। উইক মানে দুর্বল। তাহলে মাইটির অপোজিট খুব ইজিলি আমরা বুঝতে পারছি এটা রাইট আনসার উইক হবে, নো ডাউট, এটা নিজেরাই পারবে। তাহলে the antonym of মাইটি হচ্ছে উইক। নেক্সট হচ্ছে Missus Gomathi, Missus Gomathi was that tired and weak that she could scarcely walk. দেখো দ্যাটের সাথে কি যায়? সো যায়, ভুল আছে। That tired and week হবে না, সো টায়ার্ড অ্যান্ড উইক হবে, সো টায়ার্ড অ্যান্ড উইক। হ্যাঁ, Missus Gomathi was so tired and weak that she could scarcely walk. So tired and weak, এটা মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমরা এটা দেখে নিলাম। চলে আসি next question, feeling of being in a place before having already experience the present situation. এটা দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন, একটু ভালো করে বোঝো।
এটা এটা একটা দারুণ ইয়ে, এই ফিলিংসটা অনেক সময় হয় যে দেখবে অনেক সময় হয় যে কোনো জায়গা গেলে মনে হয় যেন আমি আগেও কখনো এসেছি, তুমি অ্যাকচুয়ালি যাওনি, কিন্তু কোথাও গিয়ে তোমার মননে কোথাও মনে হচ্ছে বা এইটাও এটাও দেখবে এটাও হয়। এটা যদি ওই ওয়ার্ডটা নয় যে কোনো জিনিসটা ঘটলে আমার মনে হয় যে এটা নিশ্চয়ই আমার জীবনে আবার ঘটেছে বা এটা আমার চেনা চেনা লাগছে, অনেকটা জাতিস্বর টাইপের হয় না, সেই জন্মান্তর যে বিশ্বাস, এটাকে কি বলে? এটাকে বলে দেজাভু, এটাকে বলে দেজাভু, দেজাভু। হ্যাঁ, এই যে যে জায়গাটাতে তুমি কখনো যাওনি, তুমি কখনো যাওনি, তবু তোমার মনে হচ্ছে না, তুমি দেখার পরে মনে হচ্ছে না এই জায়গায় তো আমি আগে এসেছি, এটাকে বলে দেজাভু, এটাকে বলে দেজাভু, দেজাভু। হ্যাঁ, এটাকে বলে দেজাভু। দেখো স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, ডিলিউশন মানে একটা বিকর্ষণ বা, আর ইলিউশন মানে একটা একটা স্বপ্ন, একটা মোহ। সিনোনিম অফ ক্যাকোফোনি, দেখো ফোনি শব্দটার মানেই হচ্ছে গিয়ে শব্দ, ফোন শব্দ, ক্যাকো মানে খারাপ, ক্যালি মানে ভালো। আমরা আমাদের ক্লাসে করিয়েছি, যারা আমাদের সাথে কানেক্টেড আছো তারা দেখেছো, এটা আমরা বারবার বলেছি। তাহলে সিনোনিম অফ ক্যাকোফোনি হচ্ছে নয়েজ, লাফটার, স্মেল না সাইলেন্স, এটা নয়েজ হবে, নয়েজ শব্দ। ক্যাকোফোনি মানে খারাপ শব্দ, মানে মিক্সচার অফ সাউন্ড। দেখবে যে কোনো বড় শহর একটা হার্লি বার্লি হামড্রাম যেটা থাকে ওইটাকে বলে ক্যাকোফোনি। চলে আসি next, synonym of ardent. Ardent মানে চাওয়া, আর্ডেন্ট মানে মানে খুব কাতরভাবে চাওয়া, কমিটেড বা কাতর যেটা বলে, ফোর্সড, আনহ্যাপি, টেম্পোরারি, এটা আমরা সবাই বলতে পারছি, এটা কমিটেড, ডিভোটেড যেটাকে বলে, নিমগ্ন হয় না, ডিভোটেড বা কমিটেড, হ্যাঁ বলতে পারো। আর্ডেন্ট মানে হচ্ছে কমিটেড। ইনকারেক্টলি স্পেল্ড আছে রেসপন্সিবিলিটি, চিয়ারফুল, সুনামি আর এফিসিয়েন্ট। আমরা জানি সুনামি একটা জাপানি ওয়ার্ড, তো এই জন্য টি দিয়ে যোগ হয়, টি। দেখবে রাশিয়ান কিছু ওয়ার্ড আছে জার, সেখানেও কিন্তু টি থাকে, তো এটা ট সুনামি অনেকে বলে, সুনামি আমরা নর্মালি সুনামি বলি। তো এটা কি এখানে ভুল আছে চিয়ারফুল, কেন ফুল এফ ইউ এল হয়, ফুললি যখন হয় এফ ইউ এল এল হয়, বিষয়টা বোঝো। দেখো প্রশ্নগুলো কেমন প্রশ্নগুলো দেওয়া হচ্ছে, যে প্রশ্নগুলো তোমার আসতে পারে, তো এই এটাই আমাদের মেন টার্গেট, আর কিছুই নয়। তো সেই জায়গাতে আমি বলবো যে ইনকারেক্টলি স্পেল্ড হচ্ছে এটা চিয়ারফুল, এফ ইউ এল হবে। আশা করি তোমরা ক্লিয়ার করতে পেরেছো। চলে আসি next idiom, go down in flames, মানে পুরোটাই আগুনের ইয়ে চলে গেল, মানে to fail spectacularly, to fail spectacular মানে বিভৎসভাবে একটা পর্যুদস্ত হওয়া, to crash and burn, to destroy completely, to burn down completely. না, এটা হচ্ছে টু ফেল স্পেকটাকুলারলি মানে প্রচন্ডভাবে বাজেভাবে হেরে যাওয়া। গো ডাউন ইন ফ্লেমস মানে একদম ফ্লেমের সাথে ইয়ে হয়ে গেছে। নেক্সট হচ্ছে if I dash a king I dash bring peace, if I am king I can, if I were king I would, I was king I could, none. এটা if I were a king I would bring peace, হ্যাঁ ওয়ের আর উড ভালো করে বলতে হবে। If I were a king I would bring peace. Were R would, এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি। ওয়ের আর উড, আমি যদি হতাম, সেই যে একটা একটা বাংলা সিনেমায় গান ছিল না, দেখবে খুব খুব ফেমাস গান, সরস্বতী পুজো বা এই সমস্ত পুজোগুলোতে বাজতো বা এখনো বাজে, দুষ্মন্ত রাজা যদি হতাম আমি। এই যে হতাম, হতাম কথাটা কিভাবে আসছে ভালো করে বোঝো তো। দেখো, আমি হই I am, আমি ছিলাম I was, আমি হব I shall be. আর তাহলে আমি হতাম, হতাম মানে কি? সাবজাংটিভ মুড, যেটা তোমার কখনোই সম্ভব নয়। ভালো করে বুঝতে হবে, তুমি কোনোদিনই সাবজাংটিভ মুড মানে কোনোদিন যেটা হবে না, হতে পারে না, তুমি কোনোদিন রাজা হতে পারবে না, কারণ আজকে এই রাজতন্ত্র বা রাজার যে ব্যাপার সেটা নেই, তাহলে তুমি রাজা হবে কি করে? কিন্তু এই যে ইচ্ছা, এইটার ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে ওয়ের হয়। তো এটা আমরা বলেছি, if আর ওয়ের এর সাথে উড যায়, এটাও খুব ন্যাচারাল একটা ব্যাপার। চলে আসি নেক্সট প্রশ্ন কি আছে, মিনিং অফ মেকআপ। মেকআপ কথাটার মানে কি? মেকআপ মানে হচ্ছে, অনেকে ভাবে যে মেকআপ মানে তো ওই যে সাজাটাকে মেকআপ বলে, হ্যাঁ বলে, এটা কথা। এবং মেকআপটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে মেকআপটা বাংলা কথা দাঁড়িয়ে গেছে, যেটা তো বাংলা, এটা তো সবাই বলে, কিন্তু মেকআপ ওয়ার্ডটার মানে হচ্ছে ডিসাইড। দেখো, recover come round, publish come out, escape হতে পারে, মানে তোমার মেক অফ, এটা হয় make off, make out, make off. তো এটা হচ্ছে গিয়ে মেক আউট, তাহলে হয়ে গেল কাম আউট বা make out, publish, make off, escape, come round, recover. তাহলে এটা কি হবে? হ্যাঁ, এটা হবে ডিসাইড। এটা আমরা খুব সহজেই বলতে পারছি, এটা হবে ডিসাইড, ডিসাইড। এটা ভালো প্রশ্ন। Preposition, the ring dash her finger is costly, the ring on her finger, on, on, হ্যাঁ, রিং অন হার ফিঙ্গার, এটা মাথায় রাখতে হবে, রিং অন হার ফিঙ্গার। এই যে আঙুলের আংটি, আমরা কি ভাবছি যে আংটি তো আঙুলের মধ্যে আছে, না, এই যে উপরের যে ডায়ালটা বা যে অংশটা, এটা উপরে থাকে, তাই রিং সবসময় ফিঙ্গারের ক্ষেত্রে কি বসে, অন বসে, এটা মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমরা প্রত্যেক দিন দশটা করে প্রশ্ন করাচ্ছি প্রত্যেক দিন, যাতে কি হয় তোমাদের একটা প্র্যাকটিসের জায়গা থাকে। তোমরা কমেন্ট করে জানবে ক্লাসটা কেমন লাগছে, অবশ্যই একটু শেয়ার করবে, কেন তোমাদের পাশে তোমরা যদি চাও যে হ্যাঁ কন্টেন্টটা ভালো হচ্ছে, এটা আমাদের হেল্প হবে এবং এটা আমরা চাই প্রত্যেক দিন, সেটার জন্য যেটা আমার তোমাদের কাছে চাওয়া আবদার, এটা কোনো ইয়ে নয়, এটা জাস্ট আবদার, তোমরা একটু শেয়ার করো। ক্লাসটা যত শেয়ার করবে, যত মানুষের কাছে পৌঁছাবে, তত আমাদের ক্লাস করার উৎসাহ বা উদ্দীপনাটা বাড়বে। আর অবশ্যই অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, একটু শেয়ার করো, পাশে থাকো, আমরা ক্লাস চালাবো, ক্লাস এগিয়ে নিয়ে যাবো, আপ টু এক্সাম পর্যন্ত ক্লাস চলবে, যেটা দরকার তোমাদের পাশে থাকা। Competitive English with Krishnendu Subuddhy এই ইউটিউব চ্যানেল তোমাদের অতীতেও তোমাদের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে, বর্তমানেও আছে। Thank you very much, thanks a lot. দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত্রি নটায় এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। Thank you very much.